আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 22শে ফেব্রুয়ারি রোজ শনিবারের বাজারে বড়, ছোট এবং মাঝারি পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে বাজার দরটা জানিয়ে দিব। তাই বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা প্রথমেই বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা পেঁয়াজের সাইজটা। একজন কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেব আজকে বাজারে কত দাম বললো এই পেঁয়াজটির। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে? 4 মণ। কয় টাকা মণ দাম বলতেছে এটার?
1000 1100।
1100 টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি 1100 টাকা পর্যন্ত দাম বলতেছে। ভাই এখনো বিক্রি করে নাই, রেখে দিয়েছে। তো চলুন আমরা সামনেই আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তাদের পেঁয়াজগুলো কী দাম দেয় বলতেছে। এই পাশে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
এগুলো 1000-1100 টাকা।
1100 টাকা বলছে। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
বাজার চাহিদা দাম তেমন, গৃহস্থের লস হবে।
গৃহস্থ লস হবে। তো দর্শক, আমরা এই পাশে একজন চাচার কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ, ফাটা পেঁয়াজ আছে এদের মধ্যে দু এক আড্ডা। তো চলুন চাচা থেকে জেনে নেব পেঁয়াজটি কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
6 মন নিয়ে আসছে।
6 মণ। কয় টাকা মণ দাম বলতেছে এগুলার?
এই 800 900।
800 900। ফাটা পেঁয়াজের জন্য দাম কম বলতেছে আর কি। ভালো পেঁয়াজ নিয়ে আসেন নাই?
না না, ভালো পেঁয়াজি।
সবগুলো ভালো পেঁয়াজ, এত দাম কম বলার কারণ?
জি। আর আমদানি বেশি, ব্যাপারী নাই বললে তাহলে সিন্ডিকেট করে নাকি আল্লাহ আমাকে জানে। এসে।
তো দর্শক, আজকে পেঁয়াজের বাজার দরটা সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলা 1100 টাকা এর মধ্যে দাম বলতেছে ব্যবসায়ীরা। সর্বোচ্চ ভালো মানের যেটা আছে হয়তো বা 1200 টাকাতে বেচা কেনা হয়েছে দু এক আড্ডা। তো চলুন আমরা সামনেই আরও কিছু কৃষকের থেকে তাদের পেঁয়াজের দামগুলো জেনে নেব। তো আমরা এই পাশে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি।
যে সুন্দর ভাই পেঁয়াজ ভাই, দাম বলছে না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 1200
কয় টাকা দাম বলতেছে ভাই? 1200 টাকা দাম বলতেছে। এটা দেশি না দেশি?
দেশি, মানে শুকনা।
তো দর্শক, এখানে দেশি শুকনা জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, 1200 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলতেছে। আসলে বাজারে দাম কম থাকার কারণে অনেক ব্যবসায়ী হাহাকার করতেছে পেঁয়াজ নিয়ে, তাদের হতাশার শেষ নেই। তো আমরা এই পাশে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে? 10 মণ। কয় টাকা মণ দাম বলতেছে আজকে বাজারে? 1000 টাকা। চাহিদা কেমন আছে আজকে?
কমই তো।
কম আছে, আমদানি বেশি, চাহিদাটা কম, এজন্য আর দাম কম। তো দর্শক দেখলেন। তো আমরা এ পাশে আরও কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের সাইজটা খুবই বড়। একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই?
এই ভাই এক বস্তায় আছে
এক বস্তা। কয় টাকা মন দাম বলতেছে এটার?
1000।
1000 টাকা। তো দর্শক, আজকে পেঁয়াজের বাজার দরটা দেখলেন। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।